মাছের রাজা যদি ইলিশ হয় আর ফলের রাজা আম, মিষ্টির রাজা তাহলে কে? সঠিক উত্তরের জন্য কোনো পুরস্কার নেই, কারণ প্রশ্নটা সহজ আর উত্তরও তো আপনাদের জানা, রসগোল্লা। আর সেই রসগোল্লার ইতিহাসের কিছু জানা অজানা কাহিনী নিয়ে আজকের তথ্য অন্বেষণের পর্ব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। রসগোল্লা ও বাঙালির এই সম্পর্ক কিন্তু আজকের নয়, কিন্তু রসগোল্লার জন্মপঞ্জি নিয়ে বেশ কিছু মতভেদ আছে। ইতিহাসের কিছু নথি অনুযায়ী 1860 সালে নদিয়ার ফুলিয়ায় হারাধন রায় প্রথম রসগোল্লা তৈরি করেছিলেন। ভিন্ন মতে রসগোল্লার জন্ম 1860 সালে কলকাতার ব্রজময়রার হাত ধরে। তবে যে আধুনিক স্পঞ্জ রসগোল্লার স্বাদে 8 থেকে 80-র বাঙালি গত 150 বছরেরও বেশি সময় ধরে মজে আছে, যার খ্যাতি রাজ্য বা দেশের সীমানা পেরিয়ে সাত সমুদ্র 13 নদীর পার, তার স্রষ্টার নাম নিয়ে কোনো সংশয় নেই। 1868 সালে বাগবাজারের nabinchandradas মহাশয় প্রথম তৈরি করেন স্পঞ্জ রসগোল্লা। আর রসগোল্লার কলম্বাস আখ্যা যদি কাউকে দিতেই হয়, তিনি নবীন ময়রাই। নবীন ময়রার কাহিনী অবশ্য এলাম দেখলাম জয় করলামের নয়। তার জন্ম 1845 সালে। তার বাবা ছিলেন মিষ্টান্ন ব্যবসায়ী, কিন্তু নবীনের জন্মের কয়েক মাস আগেই তার বাবা মারা যান। পরিবার গিয়ে পড়েছিল অকুল পাথারে। চরম দারিদ্রতায় কেটেছিল তার ছোটবেলা। আর তাকেই যে পরিবারের হাল ধরতে হবে সেটা নবীন দিব্যি বুঝে গিয়েছিল তার 18 পেরোনোর আগেই। মাথায় সারাক্ষণ ঘুরপাক খেত অন্যরকম মিষ্টি বানানোর স্বপ্ন, এমন মিষ্টি যা বঙ্গদেশ কেন, ভূভারতের কেউ কখনো খায়নি। কী রকম মিষ্টি? এক পরিচিত কিশোরী আবদার জানিয়েছিল যুবক নবীনের কাছে, চটচটে নয় শুকনো হতে মানা, দেখতে হবে থপথপে চাঁদপানা, এমন মিষ্টি ভূভারতে নাই, নবীন ময়রা এমন মিষ্টি চাই। কিন্তু এমন মিষ্টি চাই বললেই তো আর হয় না। মিষ্টি নিয়ে নানান পরীক্ষা নিরীক্ষায় বহু বিনিদ্র রাত কাটিয়েছিলেন নবীন ময়রা। ছানা আর চিনির রস দিয়ে অভিনব একটা জিনিস বানাতে চাইছেন, কিন্তু মনের মতো হচ্ছে না। কখনো ছানা কাটানো ঠিকঠাক হচ্ছে তো চিনির রসটা লাগসই গরম হচ্ছে না, বা কখনো রসে চিনির ভাগ মাপ মতো হচ্ছে তো মিষ্টিতে নরম ভাবটা আসছে না। কিন্তু হাল ছাড়েননি নবীন ময়রা। 1868 সালে শেষমেশ তৈরি করেই ফেললেন ঠিক যেমনটা চেয়েছিলেন, তুলতুলে স্পঞ্জের মতো নরম এবং দুধ সাদা ছানার বল রসগোল্লা। বাংলার মিষ্টির দুনিয়ায় সেই যে শুরু হলো রসগোল্লার রাজ, আজ 150 বছর পেরিয়েও তার রাজ্যপাটে বিন্দুমাত্র আঁচড় তো পড়েইনি, বরং দেশের সীমানা ছাড়িয়ে সারা পৃথিবীতেই রসগোল্লা হয়ে উঠেছে বাংলার অন্যতম আন্তর্জাতিক ব্র্যান্ড। কয়েক বছর আগে হঠাৎই তর্ক দানা বেঁধেছিল রসগোল্লার উৎপত্তিগত মালিকানা নিয়ে। কথা নেই বার্তা নেই, উড়িষ্যা ভাগ বসাতে চেয়েছিল বাংলার রসগোল্লার আধিপত্যে। দাবি করেছিল রসগোল্লার আঁতুর ঘর নিয়ে। রসগোল্লা তুমি কার, বাংলা নাকি উড়িষ্যার? কিন্তু সব বিতর্কে পাকাপাকিভাবে দাঁড়ি পড়ে গেছিল 2017 সালের 14ই নভেম্বর, যেদিন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রসগোল্লার জিআই ট্যাগ বাংলাকেই দেওয়া হয়েছিল। আর 2018 থেকেই 14ই নভেম্বর বাংলায় রসগোল্লা দিবস পালন করা হয়। পাল্টেছে সময়, পাল্টেছে শতক, এর মাঝে গঙ্গা দিয়ে বয়ে গেছে অনেক জল, কিন্তু বাঙালির পাতে আজও রসগোল্লার কোনো বিকল্প নেই। কেমন লাগলো আজকের ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে।